সারাসার কুফরি মতবাদ। কোন মুসলমান এটা মানতে পারে না। আর মুসলমানদের উপরে যারা চাপাতে চায় তাদের মধ্যে কুফরির আলামত রয়েছে, এজন্যই তারা চাপাতে চায়। আমার বন্ধুগণ, আল্লাহ পাক স্পষ্ট বলেছেন, ওয়ালাকিন্না আকসারান নাসি লা ইউমিনুন। কোরআন হলো রহমতের এক কিতাব, মানুষের কল্যাণের কিতাব, জাতির কল্যাণের কিতাব, এটা হলো মহাসংবিধান। কিন্তু এইটা মানুষ বিশ্বাস করতে চায় না। বিশ্বাস করলে আল্লাহর রহমত আসতো, মানলে সমাজ ভালো হতো, আমল করলে পরিবার ভালো হতো, ব্যক্তি ভালো হতো, সব জায়গাতে উন্নয়ন হতো, আল্লাহর রহমতে সয়লাভ হতো। আমার বন্ধুগণ, আজকে দেখুন, এই কোরআন থেকে মুসলমানদেরকে বিচ্ছিন্ন করার চেষ্টা করা চলতেছে, মুসলমানদেরকে বিচ্ছিন্ন চেষ্টা চলতেছে, মুসলমান যেন কোরআন থেকে দূরে সরে থাকে। কোরআন তো আলোচনা হবে, কোরআন পড়া হবে তো প্রতিষ্ঠানে, যেহেতু শিক্ষা প্রতিষ্ঠান যখন, সেখানে তো কোরআন শেখানো হবে, কোরআন শেখানো হবে। আল্লাহ পাক বলেছেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, তুমি পড়ো তোমার রবের নামে। কোন রব? যিনি তোমাকে সৃষ্টি করেছেন, যিনি তোমাকে সৃষ্টি করেছেন। এখন সৃষ্টিকর্তা যদি আল্লাহকে না মেনে অন্য কোন রাষ্ট্রের লোকদেরকে মানি, তাহলে এটা এর মতো বোকা আর একজন হতে পারে না। রাষ্ট্রকে আমি কি অন্য কোন রাষ্ট্রকে গর্ধব রাষ্ট্রকে আমি সৃষ্টিকর্তা মানলাম, আমার রব মানলাম, আমার পরিচালক মানলাম। আমি তো একজন মানুষ, আমার তো ন্যূনতম জ্ঞান থাকতে হবে। আমি মাবুদকে, আমি মূর্তিগুলাকে আমার মাবুদ বানালাম, যারা মূর্তির পূজা করে তাদের অনুকরণ করলাম। এটা মুসলমানের চরিত্র হতে পারে না। আর এই জন্যে আল্লাহ পাকের গজব আসে, গজব অপেক্ষা করতেছে। দেখুন না, আপনার ওমান, তারপরে Dubai, Muslim country, Muslim country, আল্লাহ পাক গজব দিয়ে তছনছ করে দিয়েছে। ওমান গজব দিয়ে লোহিত সাগর বানায় দিয়েছে। তারপরে দুবাই আল্লাহ পাক এমন গজব দিয়েছে ভেঙে চুরমার হয়ে গেছে। 100 কিলোমিটার বেগে যেই রোডে গাড়ি চলতো, সেই রোডে এখন 1 কিলোমিটার বেগেও গাড়ি চলার কোনো সুযোগ নাই।
কি শান শওকতের রোড আর গাড়ি, যা কল্পনাও করতে পারে নাই, ভেঙ্গে চুরমার হয়ে গেছে। এমন প্লাবন আল্লাহ পাক দিয়েছে। প্লাবন তো দেবে, প্লাবন দেবে। যেই জাতির দায়িত্ব হলো আল্লাহ পাকের দ্বীন প্রতিষ্ঠা করা, আল্লাহর কোরআন প্রতিষ্ঠা করা, সেই জাতি যদি আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা না করে, আল্লাহর কোরআন প্রতিষ্ঠা না করে, তাহলে এই জাতিকে দিয়ে কোনো লাভ নাই, আল্লাহ পাকের এদেরকে দিয়ে কোনো প্রয়োজন নাই। সমানে ইসরায়েল অভিশপ্ত জাতি আপনার প্যালেস্টাইনের উপরে আক্রমণ করতেছে, প্যালেস্টাইনের উপরে আক্রমণ করতেছে, দীর্ঘদিন চলতেছে, বিভিন্ন ধরনের অস্ত্র ব্যবহার করতেছে। সেখানে মুসলিম বিশ্ব চুপচাপ বসে আছে, মুসলিম বিশ্বগুলি চুপচাপ বসে আছে, তাদের মাথায় কোনো যন্ত্রণা নাই, ব্যথা নাই। আর সেখানের মুসলমান শিশুগুলারে মেরে আলু ভর্তা বানায় ফেলতেছে। নারী অবুড়া, বৃদ্ধ বাবারা যারা কোনো অপরাধ করে নাই তাদেরকেও ছাড় দেওয়া হতেছে না। প্যালেস্টাইনের মুসলমানরা অপরাধ করে নাই, তারা তাদের স্বার্থ নিয়ে লড়তেছে, তারা তাদের আপনার স্বাধীনতার জন্য লড়তেছে। ইসরায়েলের অন্তর্ভুক্ত হয়ে কোনো জাতি বসবাস করতে পারে না, তারা হলো অভিশপ্ত জাতি, তারা অভিশপ্ত জাতি। তাদের অন্তর্ভুক্ত হয়ে তাদের আঙ্গুল ঘোরানিতে কোনো জাতি চলতে পারে না। আর তাদের থেকে যখন মুক্তি আন্দোলন শুরু করলো ফিলিস্তিন, প্যালেস্টাইনের মুক্তি আন্দোলনে যখন শুরু হলো, তখন ইসরায়েল আদা জল খেয়ে লাগলো। তাদের যত অস্ত্রগুলি আছে, অস্ত্রগুলি সব এই মুসলমানদেরকে মেরে মেরে তছনছ করে দিয়েছে। অথচ সারা বিশ্বের মুসলিম কান্ট্রিগুলো সব চুপচাপ করে নাকে তেল দিয়ে ঘুমাইতেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন সিদ্ধান্ত গ্রহণ করলেন, তোমাদের মতো মুসলিম কান্ট্রি দিয়ে দরকার নাই। তোমার পাশে মুসলমানদেরকে হত্যা করবে, মুসলমান শিশুদেরকে হত্যা করবে, মুসলমান মা বোনদেরকে হত্যা করবে, আর তোমরা চুপ করে বসে থাকবে আর দেখতে থাকবে, আনন্দ উল্লাস উপভোগ করতে থাকবে। তোমাদেরকে বেঁচে থাকার কোনো যুক্তি নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন এদেরকে আল্লাহর গজব দিয়ে আল্লাহ পাক ধ্বংস করে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। আল্লাহ পাক লোহিত সাগর বানায় দিয়েছেন। কেন তোমরা কথা বলো না? কেন কথা বলো না? বন্ধুগণ, যদি আমরা কোরআনের সদস্য হতে পারতাম তাহলে এটা কখনোই মেনে নেওয়া সম্ভব ছিল না। আল্লাহ পাক রব্বুল আলামিন আরো বলতেছেন, আল্লাহুল্লাযী রাফা'আস সামাওয়াতি বিগাইরি আমাদিন তারাউনাহা সুম্মা ইস্তাওয়া আলাল আরশি ওয়া সাখখারা আশ-শামসা ওয়াল কমারা কুল্লুন ইয়াজরি লিআজালিন মুসাম্মা। ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাহু রাফা'আস সামাওয়াত, সূর্য আসমান তৈরি করেছেন আল্লাহ পাক রব্বুল আলামিন। কেমন ভাবে আসমান তৈরি করেছেন? বিগাইরি আমাদিন তারাউনাহা, আসমানের মধ্যে একটা পিলারও ব্যবহার করে না আল্লাহ পাক, যা তোমরা দেখো তোমাদের চোখের সামনে আসে, তোমরা নিজেরাই দেখতেছো, একটা পিলার কোথাও আল্লাহ রাব্বুল আলামিন ব্যবহার করে নাই। এরকম করে শুধু একটা আসমান নয়, আল্লাহ পাক এরকম পরপর একটার উপরে একটা, একটার উপরে একটা, এরকম সাতটা আসমান আল্লাহ তাআলা তৈরি করে দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা কার ক্ষমতা? কার? আল্লাহ পাক। আর কেউ পারবে এরকম? সামান্য একটা টিনের চাল আমরা দিয়েছি, কতগুলো খুঁটি ব্যবহার করেছি আমরা, কতগুলো পিলার ব্যবহার করেছি। আর আল্লাহ রাব্বুল আলামিনের ক্ষমতা হলো, এটা মানুষকে বোঝার জন্য আল্লাহ পাক এভাবে তৈরি করে রেখেছেন যে তোমরা আমার ক্ষমতা আর আমার পাওয়ার সম্পর্কে, আমার মালিকানা সম্পর্কে তোমরা একটু গবেষণা করো, চিন্তা করো, তাহলে তোমরা বুঝতে পারবে রব কে আর তার পাওয়ার কত, তাকে কিভাবে মানতে হবে। বিগাইরি আমাদিন তারাউনাহা, আল্লাহ পাক এভাবে আসমান সৃষ্টি করলেন। সুম্মাস্তাওয়া আলাল আরশ, এরপরে আসমানের উপরে আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ পাকের সিংহাসন তৈরি করলেন, যা সমস্ত কিছুর থেকে বড়, সব কিছুর থেকে বড়। সুম্মাস্তাওয়া আলাল আরশ। শুধু তাই না, আল্লাহ পাক বলেন ওয়াসাখখারা শামসা ওয়াল কামার, আল্লাহ রাব্বুল আলামিন অধীনস্থ করে দিয়েছেন চন্দ্র সূর্যকে। এই চন্দ্র সূর্য প্রত্যেকটা আল্লাহ পাকের মাখলুক। কুল্লুন ইয়াজরি লিআজালিন মুসাম্মা, প্রত্যেকটা তার নির্দিষ্ট কক্ষপথে, তার সীমানার মধ্যে, তার সময়সীমার মধ্যে তারা প্রচলিত হয়, তারা চলমান আছে। একটা আর একটার মধ্যে ঢুকে যায় না, একটার সঙ্গে আর একটার টক্কর লাগে না, অ্যাক্সিডেন্ট করে না। অথচ উভয়টা চন্দ্র এবং সূর্য দুইটা আকাশে থাকে আর আপনার আমার জন্য আলো বিতরণ করে। দিনের বেলায় সূর্য আলো দেয় আর রাতের বেলায় চন্দ্র আলো দেয়। মানুষের জন্য আল্লাহ পাক তৈরি করেছেন। ইউদাব্বিরুল আমরা ইউফাসসিলুল আয়াতি লাআল্লাকুম বিলিকাই রাব্বিকুম তুকিনুন। ইউদাব্বিরুল আমর, আল্লাহ পাক সব কিছু রক্ষণাবেক্ষণকারী, সব কিছু রক্ষণাবেক্ষণকারী, দেখভাল করেনেওয়ালা আল্লাহ পাক রব্বুল আলামিন। এখন আপনি মনে করবেন যে আমার যা ইচ্ছা তাই করবো, এই আল্লাহ পাক কি করবে আমার? আপনার আমার সামান্য একটা রগ যদি চাপিয়ে দেয়, টিপে দেয়, অকেজো হয়ে যায়, বন্ধ হয়ে যায়। দেখেন না প্যারালাইজ যাদের হয়, রগগুলো সব অকেজো হয়ে যায়, রক্তের মধ্যে চলাচল করতে পারে না। এত মাতবাড়ি আর ফুটনি কোত্থেকে আসে? এত তাপালিং কেন? গজব আনার জন্যে, গোটা জাতির উপরে আল্লাহর গজব আনার জন্যে এই সমস্ত কুচক্রী মহল তারা অপচেষ্টায় লিপ্ত আছে। আমার বন্ধুগণ, আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটি মানুষের মধ্যে একটা কমন সেন্স দিয়েছে। আমরা মুসলমান, মুসলমান এটা বোঝার চেষ্টা করতে হবে, মুসলমান এটাকে বোঝার চেষ্টা করতে হবে। অবাক লাগলো, আজ পর্যন্ত কল্পনাও করতে পারে নাই। ফরিদপুরের মধুখালীতে আপনারা অনেকেই দেখেছেন, ফরিদপুরের মধুখালীতে হিন্দুরা দুইজন মুসলমানকে পিটায় হত্যা করেছে। নাউজুবিল্লাহ বলবেন না। পাঁচজনকে পিটাইছে, তার মধ্যে দুইজনকে মেরে ফেলছে। এত পাওয়ার, এত সাহস, এত ক্ষমতা কোত্থেকে আসলো? অথচ আমাদের দেশে হিন্দুদেরকে প্রোটেকশন দেই আমরা, তারা আমাদের দেশে জামাই আদরে বসবাস করতেছে। যদি এরকম হিন্দুদেরকে যদি ওখানে মারা হতো, সারা বিশ্বের টনক পড়ে যেত, চাপের পরে চাপ সৃষ্টি হতো। এই হিন্দুগুলা মুসলমানদেরকে মারল, ওখানেই তাদেরকে কুপোকাত করা দরকার ছিল। এত বড় দুঃসাহস কে দিয়েছে? আমার বন্ধুগণ, আমার মুসলমানেরা এখনো পর্যন্ত সোচ্চার হন। এই সাম্প্রদায়িক দাঙ্গার আলামত শুরু হয়ে গেছে বাংলাদেশে। এটা দিয়েই সাম্প্রদায়িকতা শুরু হবে। যাদেরকে মারা হয়েছে তাদের আত্মীয় স্বজন, তাদের এলাকার লোকজন, তাদের অন্তরে লাগবে কিনা, এর ব্যথা লাগবে কিনা? তাহলে ব্যথা লাগলে তারা কি তার প্রতিবাদ করতে পারবে না? প্রতিবাদ করতে পারবে না? আপনার যদি ভাইয়ের উপরে কেউ আক্রমণ করে, আপনার উপরে কেউ আক্রমণ করে, তাহলে আপনার বাবার কি লাগবে না? তাহলে সে কি কোনো প্রতিবাদ করতে পারবে না?
যখন এই মুসলমানদেরকে হত্যা করা হলো, এলাকার লোকজন বের হলো, এর প্রতিবাদে রাস্তায় বের হলো, মিছিল নিয়ে প্রতিবাদ করতে বের হলো। প্রতিবাদকারীদের উপরে আমার দেশের প্রশাসন তারা গুলি চালালো, মানুষ হত্যা করলো। তারা হিন্দুরা দুইজন হত্যা করলো, পুলিশে একজন হত্যা করলো, আহত হয়ে আছে অনেকজন হসপিটালে। পুলিশের এই সাহস কোত্থেকে আসে? সেখানে কি তারা অন্যায় কোনো কিছু করছে? কোনো অন্যায় কাজ করছে নাকি প্রতিবাদ করছে? তারা প্রতিবাদ করতেই পারে, প্রতিবাদ করার অধিকার প্রত্যেকটি জনগণের রয়েছে। আপনার উপরে আক্রমণ হবে, অন্যায় হবে, সকল অন্যায়ের প্রতিবাদ করার অধিকার প্রত্যেকটি জনগণের, প্রত্যেকটি নাগরিক রয়েছে। কিন্তু সেখানে কি হলো? সেখানে হিন্দুদের প্রতিবাদ, হিন্দুদের বিপক্ষে, মুসলমানের পক্ষে প্রতিবাদ করতে নেওয়া হলো, পুলিশে গুলি করলো। গুলি না করে তো তোমরা সহযোগিতা করতে পারতা, কিন্তু সহযোগিতা করো নাই, তোমরা গুলি করে আরো দেখাইছো যে হিন্দুদের পক্ষপাতিত্ব করেছো তোমরা। এটা অশনি সংকেত, এটা অশনি সংকেত। আপনারা যা বলে জবাব দেন। এখানে কোনো দুর্ঘটনা ঘটার সম্ভাবনা ছিল, দুর্ঘটনা ঘটার সম্ভাবনা ছিল, সম্ভাবনা হওয়ার আগে আপনারা গুলি চালায় সেই দুর্ঘটনা ঘটাইছে। কি বলে, ঠিক কিনা? এদের উপরে গুলি চালায় আপনারা সেই দুর্ঘটনা ঘটাইছেন, কোনো দুর্ঘটনার সম্ভাবনা ছিল না। এগুলো কি? এগুলো আমাদেরকে বোঝার চেষ্টা করতে হবে। আর মূল হোতা যারা, ওই এলাকার চেয়ারম্যান আগেই আক্রমণ করেছে। চেয়ারম্যান ধরা ছোঁয়ার বাইরে, ধরা ছোঁয়ার বাইরে। গ্রেপ্তার করতেছে কারে? যার এর সাথে কোনো সম্পৃক্ততা নেই, থাকলেও থাকতে পারে, কিন্তু মূল হোতা, আমাদের দাবি হলো মূল যারা এই কাজ করেছে তাদেরকে গ্রেপ্তার করো। এখানে বিচার হবে না, এদেশে বিচার হবে না, সলিড বিচার আর পাওয়া যাবে না। বিচার হবে তাদের, যদি আমার হ্যালোর মামু খালু থাকে তাদের বিচার হবে। এই দুর্বল জাতি দুর্বল হয়ে আর বসবাস করা যাবে না। এটা বরদাস্তের বাইরে, এটা কল্পনার বাইরে। মুসলমানদেরকে পিটায়, যেই মুসলমান হিন্দুদেরকে প্রোটেকশন দেয়, মুসলমান হিন্দুদেরকে আপন ভাইয়ের মতো দেখে এই বাংলাদেশে, সেই দেশের মুসলমানদেরকে এভাবে হত্যা করবা, আর এর প্রতিবাদ করলে পুলিশেও গুলি চালায় হত্যা করবা, এইটা মুসলমান কখনো মেনে নেবে না। কি বলেন, ঠিক কিনা? এটা মানা যায়? এটা মানা যায়? মুসলমানের রক্ত থাকতে মুসলমান মানতে পারে না। এর বিরুদ্ধে আমাদের সোচ্চার হতে হবে।
পারবো আমরা? পারবো আমরা? যদি আমরা আল্লাহর গোলাম হয়ে থাকি, এদেশে কোরআন বাস্তবায়ন করতে হলে, ইসলাম বাস্তবায়ন করতে হলে মুসলমানের রক্ত আবার আবার টকবগায় উঠতে হবে। আবার সেই প্রাচীন যুগের, আবার সেই সাহাবীদের যুগের সেই ইতিহাস আপনার আমার বর্তমান আবার সামনে আনতে হবে। তাহলেই কেবলমাত্র কোরআন প্রতিষ্ঠা হবে, ইসলাম প্রতিষ্ঠা হবে, মুসলমানের ক্ষমতার বাস্তবায়ন হবে। আমার বন্ধুগণ, এজন্য আমরা সকলেই আমরা সংঘবদ্ধ হই। তা না হলে এই যে সাম্প্রদায়িক দাঙ্গা শুরু হয়েছে, এটা সাম্প্রদায়িক দাঙ্গা, তাদেরকে ধরা ছোঁয়ার বাইরে তারা। তাহলে এরা কি আরো আস্পর্ধা পাইল? আরো আস্পর্ধা পাইল এরা। এটা তাদেরকে আরো বলয় করে দেওয়া হচ্ছে, শক্তি বাড়ায় দেওয়া হচ্ছে তাদেরকে। আমার বন্ধুগণ, এই চেয়ারম্যানের থেকে জবাব নেওয়া হবে ইনশাআল্লাহ। কি বলেন, ঠিক কিনা? যে চেয়ারম্যান আক্রমণ করেছে, এই চেয়ারম্যান থেকে জবাব নেওয়া হবে, কোনো অবস্থাতেই ছাড় দেওয়া হবে না। কেন মুসলমানকে নির্মাণ শ্রমিক তারা কোনো অপরাধ করে নাই, তাদের উপরে চাঁদা চাওয়া হয়েছে, রডের বান্ডিল জোর করে ছিনায় নেওয়া হতেছে। তাহলে তো আমার দায়িত্বটা রক্ষা করা, রক্ষা করতে গেলে তাদের উপরে আক্রমণ করা হয়েছে। আর কি করলো তারা গিয়ে হত্যা করার পরে নিজেরা নিজেদের মন্দিরে গিয়ে আগুন দিল। এই অপরাধ কার ঘাড়ে আসবে? এই অপরাধ, এই দায়ভার কে নেবে? এজন্য আমার ভাইয়েরা, আমি আপনাদেরকে হাতে ধরি পায়ে পড়ি, হাতে ধরে বলি, পায়ে ধরে বলি, আসুন আমরা সর্বস্তরের মানুষ নামাজি হই, নামাজি হই, কোরআনের দিকে আমরা অগ্রসর হই, আল্লাহর দিকে আমরা অগ্রসর হই। যদি বাঁচতে চান, এই যে সাম্প্রদায়িকতা শুরু হয়েছে, ভারতের মধ্যে মুসলমানদের পিটায় মারে, বাংলাদেশে মুসলমানদের পিটায় মারা হচ্ছে, তাহলে আপনার ভারতের দিকে চাওয়ার দরকার নেই, বাংলাদেশেই তো আপনি পাচ্ছেন। ভারতের মুসলমান এরকম শক্তিশালী, আর আপনি আমি এখনো নাকে তেল দিয়ে ঘুমাইতেছি। যদি এখনো সোচ্চার না হই, যদি আমরা এখনো শক্তিশালী না হই, আমরা যদি সংঘবদ্ধ না হই, তাহলে এর ক্ষতিটা প্রত্যেকটি জনগণের উপরে আসবে, প্রত্যেকটি ফ্যামিলির উপরে আসবে। এখন আর একটা অপপায়তারা চলতেছে, হিন্দুদের যুবক ছেলেরা, হিন্দু যুবক ছেলেরা মুসলমান পরিচয় দিয়ে, হিন্দু যুবক ছেলেরা মুসলমানের বেশ ধরে আপনার আমার মুসলমানের ঘরের যুবতী মেয়েদের সঙ্গে ভালোবাসা করে, সম্পর্ক করে, বিয়ে করে তাদেরকে তছনছ করতেছে। এটা কারা করতেছে? ইসকন নামক সন্ত্রাসী সংগঠন, তাদের সদস্য এই কাজটা তারা করতেছে। আর আমার দেশের মুসলমান মেয়েরা কি বলবো আর, দুঃখের সাথে বলতে হয়, এদের বাজ বিচারও নাই। যখন দুর্ঘটনা ঘটে যায় তখন টের পায় যে কি করলাম, তার আগে আর বুঝতে পারে না, তার আগে বুঝতে পারে না, দুর্ঘটনা ঘটার পরে বুঝতে পারে। এরকম কয়েকটা ঘটনা ঘটেছে। এবং এদের মিশন, তারা পরিকল্পনা করেছে মুসলমানদেরকে কি করে শক্তি খর্ব করা যায়, এই পরিকল্পনা তারা সামনে বাড়তেছে। এবং তাদের প্রথম টার্গেট হলো এটা যে মুসলমান মেয়েদের, যুবতী মেয়েদেরকে তারা তাদের প্রতি আকৃষ্ট করতে চায়। এই আকৃষ্ট করার জন্যে তারা মুসলমানের ভেষ ধরতেছে। যেন আমাদের সোচ্চার হতে হবে, আমাদের প্রত্যেকের মেয়েদেরকে সতর্ক করতে হবে যে সাবধান, সাবধান হয়ে যাও, কোনো কিছু দুর্ঘটনা ঘটলে কিন্তু আমি তোমার সাথী হতে পারবো না, সাবধান হতে হবে। আমার বন্ধুগণ, আল্লাহ পাক রব্বুল আলামিন, আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথাগুলি আমাদেরকে কোরআনের মাধ্যমেই সতর্ক করেছেন, কোরআনের মাধ্যমেই সতর্ক করেছেন। খবরদার, বিধর্মী যারা আছে, ইসলাম বহির্ভূত যারা আছে, তাদের সঙ্গে তোমাদের কোনো সম্পর্ক যেন হয় না। তাহলে তোমাকে মারবে, তোমার পরিবারের সদস্য যারা আছে তাদেরকেও মারবে, তোমাদের যুবতী কন্যা যারা আছে তাদেরকে তছনছ করবে, অপমান করবে। শুরু হয়ে গেছে। আমরা তো মানতেছি না, আল্লাহ পাকের কথা মানতেছি না, আল্লাহর হুকুম মানতে পারতেছি না।
আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, সুম্মাস্তাওয়া আলাল আরশ।
আল্লাহ পাক বলতেছেন, আমি তোমাদেরকে মানা করেছি, নিষেধ করেছি যেই কাজগুলো সেই কাজগুলো তোমরা করো না। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন, আমার ক্ষমতা কি, আমার পাওয়ার হলো এত বড় বড় আসমান তৈরি করলাম, একটা খুঁটি আর একটা পেলারও নাই, এরকম ভাবে সাতটা আসমান তৈরি করলাম। এরপরে আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার সিংহাসন তৈরি করলাম সর্ব উপরে।
সুম্মাস্তাওয়া আলাল আরশ ওয়াসাখখারা শামসা ওয়াল কামার, চন্দ্র সূর্যকে
অধীন করে দিলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন তার হুকুম মতো পরিচালনা করেন। কুল্লুন ইয়াজরি লিআজালিন মুসাম্মা, প্রত্যেকটা তার সময় সীমার কক্ষপথের, নির্দিষ্ট সময় সীমার কক্ষপথের মধ্যেই পরিচালিত হয়। একজন আরেকজনের মধ্যে, একটা আরেকটার মধ্যে ঢুকে যায় না। ইউদাব্বিরুল আমরা ইউফাসসিলুল আয়াতি লাআল্লাকুম বিলিকাই রাব্বিকুম তুকিনুন। ইউদাব্বিরুল আমর, আল্লাহ পাক সব সংরক্ষণ করেন, সব কিছু নিয়ন্ত্রণ করেন আল্লাহ পাক, সব কিছুর মালিক আল্লাহ পাক।
ইউফাসসিলুল আয়াত, আল্লাহ পাক নিদর্শনাবলী পরিষ্কার করে বর্ণনা করেন। বিলিকাই লাআল্লাকুম
বিলিকাই রাব্বিকুম তুকিনুন। কেন এত নিদর্শনাবলী আল্লাহ পাকের? আল্লাহ পাক বলেন, যাতে করে তোমরা বিলিকাই রাব্বিকুম তুকিনুন, কিয়ামতের ময়দানে আমি আল্লাহ রাব্বুল আলামিনের সাক্ষাতের ব্যাপারে তোমরা বিশ্বাসী হয়ে যাও, যেন কোনো সন্দেহ না থাকে যে আল্লাহর সঙ্গে কিয়ামতের ময়দানে সাক্ষাৎ হবে, এর মধ্যে যেন কোনো প্রকার সন্দেহ না থাকে। যদি এইটা তোমাদের ভিতরে বসে যায়, তাহলে তোমরা সভ্য হবে, তোমরা ভদ্র হবে, তোমরা নামাজি হবে, তোমরা খোদাভীরু হবে, তোমরা কোরআন প্রেমিক হবে, তোমরা দ্বীন প্রেমিক হবে, তোমরা রসুল প্রেমিক হবে, তোমরা অমুসলিম যারা আছে তাদের সঙ্গে দুশ্মনী পোষণ করার সদস্য হবে। তো আমরা তো হতে পারতেছি না, আল্লাহ পাকের এই হুকুম মানতে পারতেছি না, শুনতে পারতেছি না। দুনিয়া যেভাবে চলতেছে, আমি একজন মুসলমান, আমিও সেইভাবে চলতেছি। দুনিয়া যেরকম চলে চলুক, আমি মুসলমান, আমার চলার নীতিমালা আছে। এই নীতিমালার মধ্যে যদি আমি চলতে পারি, তাহলে আমি একজন প্রকৃত মুসলমান হিসেবে বসবাস করব, মুসলমান হিসেবে আল্লাহ পাকের দরবারে চলে যাব সময় মতো। আল্লাহ পাক রব্বুল আলামিন।